হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি প্রয়োজনীয় ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটা হচ্ছে ভিউয়ার্স, আমরা যারা চাকরিজীবী বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা প্রযোজ্য বলা যেতে পারে, অথবা সবার জন্যই প্রযোজ্য হতে পারে যারা ব্যবসায়ী। মনে করেন আপনি বিকাশে একটি লেনদেন করেছেন, সেই statement টা দুই বছর আগের, কিন্তু আপনার ইমিডিয়েটলি সেই লেনদেনের statement টা দরকার যেটা অস্বীকার করছে আপনার বিপরীত পক্ষ। আপনি কিভাবে সেটা নেবেন? প্রথমে বিকাশ অ্যাপসে চলে যাবেন। বিষয়টি অত্যন্ত ইন্টারেস্টিং এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়, খুব মনোযোগে দেখবেন এবং আপনার ডাটা কানেকশনটা ঠিক রাখবেন। দেখতে পাচ্ছি আমি একটি অ্যাকাউন্টে ঢুকে গেলাম, যে অ্যাকাউন্টে আমার কোনো লেনদেন নাই, কিচ্ছু নাই। দুই হাজার তেইশ সালে কিছু লেনদেন করেছিলাম, সেই অ্যাকাউন্টে আজকে দেখাচ্ছি। আমি এই অ্যাপসে চলে যাওয়ার পরে ডান পাশে পাখির মতো একটা ছবি, এখানের উপর ডট আছে, ক্লিক করে দিবেন। তারপর নিচে আসবেন, নিচে আসার পরে সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পরে লাইভ চ্যাট নামে একটা অপশান আসবে, সেটা ক্লিক করে দিবেন। তারপরে আরও কিছু কাজ আছে ছোটো ছোটো, সেই কাজগুলো করার পরে আপনি খুব সহজে statement টা বের করে নিতে পারবেন। ল্যাঙ্গুয়েজটা দেখাবে বাংলা অথবা ইংরেজি, আমি বাংলায় সিলেক্ট করে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্যারিফ দেখাবে যে কোন ট্যারিফটা বা কোন সার্ভিসটা আপনি সেটা নেবেন তার কাছ থেকে। তো আপনি সবার নিচেরটা কাস্টমার সার্ভিসে ক্লিক করে দিবেন, আপনি যেহেতু statement নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হ্যাঁ লিখে দিবেন, এখানে বলে দিবে যে আপনি কাস্টমার সার্ভিস নেওয়ার জন্য হাতে ক্লিক করুন। তারপরে ভিউয়ার্স এখানে আমি দেখাচ্ছি, এই জায়গায় আপনার একটা চ্যাটে, লাইভ চ্যাটে লিখে দিবেন আপনি আপনার statement টা চাচ্ছেন। তখন বিকাশ থেকে একজন লোক আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনাকে রিপ্লাই দিবে। আপনি যখন বলবেন যে আপনার statement টা দরকার, তিনি আপনার কাছে সেই নাম্বারটা চাইবে যে নাম্বার এগেনস্টে আপনি বিকাশ নাম্বারটা খুলেছেন বা বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন। সেই অ্যাকাউন্টটা দেওয়ার পরে বা সেই নাম্বারটা দেওয়ার পরে তারা আপনাকে বলবে যে আপনি লাস্ট মানে প্রয়োজনীয় কিছু তথ্য চাইবে আর কি। হয়তো চাইতে পারে আপনার ভোটার আইডি কার্ডের লাস্ট চারটা ডিজিট, জন্ম তারিখ, প্লাস লাস্ট কত লেনদেন করেছেন, আউট না ইন করেছেন, মানে হচ্ছে আপনি শেষ লেনদেনটা কি করেছিলেন, ক্যাশ আউট না ক্যাশ ইন, এবং আপনার টাকার পরিমাণ প্লাস হচ্ছে আপনার ভোটার আইডি চারটি ছবি। এগুলো দিলে পরে আপনাকে একটি পিন পাঠিয়ে দিবে তারা। এই জায়গার মধ্যে লিখবেন, ধীরে ধীরে ওনারাই এই প্রসেসিংটা করবে। আমি শুধু দেখিয়ে দিলাম পদ্ধতিটা। একটা পিন দিবে, সেই পিনটা লেখার জন্য আরেকটা ঘর দিবে, সেই ঘরটাতে আপনারা এই পিনটি লিখে দিবেন। তারপরে পিনটি লিখে দেওয়ার পরে ওনারা কনফার্ম হয়ে যাবে আপনার অ্যাকাউন্ট। তারপরে আপনি বলে দিবেন যে কোন অর্থ বছরে, ধরেন দুই হাজার তেইশ সালের সবগুলো লেনদেন আপনি দেখতে চান, একটা টেনিউর ওনাদের দিতে হবে। আপনি সেই টেনিউরটা দিয়ে দিবেন দুই হাজার তেইশ সালের অল statement. এটা লিখে দিলে ওনারা সেটাই প্রসেসিং করবে এবং আপনাকে সেটাই প্রোভাইড করবে। তারপরে আপনার কাছে একটি মেইল আইডি চাইবে, সেই মেইল আইডির মধ্যে আপনার টোটাল statement টা ওনারা ডকুমেন্ট আকারে দিয়ে দিবে এবং সেই ডকুমেন্ট আকারে দিয়ে দেওয়ার পরে আপনারা যে এই যে এই জায়গায় এই জায়গায় আপনি ধরেন এই যে আমি একটা দিয়ে দিলাম মেইল, এভাবে মেইলটা দিয়ে দেবো, লিখে আর কি পুরো অ্যাট the rate যাই হোক দিয়ে দিলাম। এই যে পুরো মেইলটা দিলাম, ওনার এই মেইলের মধ্যেই আমাকে রিপ্লাই দিয়ে দেবে আমার statement কপিটা। সেই statement কপিটা আমি অনেক ক্ষেত্রে কাজে লাগাতে পারবো, জবের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে। ডকুমেন্ট আকারে সেই প্রোভাইডেড মেইলটা খুলে দেখবেন আপনি, ডকুমেন্ট আকারে তারা দিয়ে দিবে আপনাকে আপনার statement. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সহজে আপনারা স্টেটমেন্টও নামিয়ে নিতে পারবেন বিকাশের। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন এবং পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এবং আগেই বলে দিচ্ছি, আমাদের পরবর্তীতে আরও অনেক চমৎকার ভিডিও আসছে যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। এবং আপনার আজকের ভিডিও দেখার পর অন্তত পক্ষে আর বিকাশ স্টেটমেন্টের জন্য বিকাশের অফিসে যেতে হবে না আপনার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।